যদি গতকাল রাত্রে ফোন না নিয়ে আমার বাতিজিরে নিয়ে যেত, তাহলে এটার দায়ভার কে নিত? তাদের হসপিটালে কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো ভালো রেসপন্সিবল নাই, তাহলে এটার দায়ভার কে নিবে?
মেডিকেলতে বাচ্চা চুরি হয়, আমগো লগে অনেকের লগে মোবাইল আছে, অনেক কিছু আছে।
হুম, হুম।
কয় ইয়ার সে ভিতরে যদি কোনো সমস্যা হয় এটা আমরা দেখব, আমরা ভিতরে দরজা ছিটকারি এটা আমরা এদিক দিয়ে সেফে থাকেন, এদিক দিয়ে না, মানে এদিক দিয়ে তো আমার সেফ, এই যে খোলা না
বাহিরে একটু সেফটি করে রাখি।
হ্যাঁ, হ্যাঁ।
সব কিছু লাগানো, মানে ভিতরে তো যদি না নেয় তাহলে আমার ব্যাগটা এখান থেকে কই কেমনে গেল?
দর্শক, একটি চুরির ঘটনা ঘটেছে খিদমা হসপিটালে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো, আর কিভাবে চুরি হয়েছে সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যার মোবাইল এবং ব্যাগ চুরি হয়েছে তার সাথে আমরা কথা বলবো। কোথায় ফোনটা ছিল বলেন তো?
এই মোবাইলটা, একটা মোবাইল ছিল এখানে, আরেকটা মোবাইল ছিল এইখানে।
হ্যাঁ, হ্যাঁ।
এইখানে আমরা বিছনা করে শুইছি, একজন মহিলা আমরা শুইছে, আমি আমরা শুইছি, মাঝখানে মোবাইলটা ছিল।
হুম, হুম। হুম, হুম।
তারপরে আমার ব্যাগটা ছিল ওই যে বোরকাটা দিয়ে ডাইকা, বোরকাটা দিয়ে ফেসে, এই যে বোরকাটা, এই ব্যাগটা আমার এই জায়গার ভিতরে ছিল, আমি এই বোরকা দিয়ে ইয়া করে ডাইকা এই জায়গাটার মধ্যে আমি ব্যাগটা রাখছি।
কোন জায়গায় দেখান, দেখান। হ্যাঁ, হ্যাঁ।
3টা বাজে বাবুরে উঠে দুধ খাওয়াইছি, 3টা বাজে আমি মোবাইল দেখছি, ব্যাগ দেখছি।
কখন ঘটছে এই ঘটনা? হুম, হুম।
দেখানোর পর আমরা একটু ঘুমাইছি, বাবু একটু ঘুমাইছে, আমাকে ঘুম ধরে গেছে গা। 6:30 বাজে উঠে বউ শিক্ষা দিছে, হিতানো মোবাইল নাই দেখে কি গো মামানি আমার মোবাইল কো। আমরা উঠছি, উঠটা মোবাইল টোবাইল দিয়ে এইটাও নাই এইটাও নাই, পর্দা কম বলে আমরা রাখতে গিয়ে বোরকা টান দিয়ে দেই ব্যাগও নাই, তখন দেই ব্যাগও নাই।
তখন 6:30 বাজে এটা। ওই সময় তো আমরা ব্যাগটা চাইনি, সম্ভবত
ঘটনাটা আনুমানিক কয়টা বাজে ঘটতে পারে?
3টার পরে,
3:30 4টার দিকে।
রাতের, রাতের।
3টার পরে ঘটনাটা, আমরা 3টা বাজে সজাগ ছিলাম।
3টা বাজে সজাগ ছিলাম, এরপরে কখন নিয়ে গেছে এটা বলতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ। দরজা এটা না?
হ্যাঁ, এটা ডাক্কা দিল দরজা লাগে না।
সাইজ সিটকে দেখেন তো লাগে কিনা?
লাগে না, অনেক চেষ্টা করছি, লাগে না, লাগে না।
হ্যাঁ, লাগে না।
হ্যাঁ, লাগে না। সব সময় দরজাটা এইভাবে
হ্যাঁ।
আমি প্রথম দিন আইসাই মালিক, প্রথম দিন না আইসাই মালিকের বড় ছেলের আমি কমপ্লেন দিছি যে আপনাকে এই দরজা লাগে না কেন, মেডিকেলতে বাচ্চা চুরি হয়, আমগো লগে অনেকের লগে মোবাইল আছে, অনেক কিছু আছে।
থাকে,
হুম, হুম।
কয় ইয়ার সে ভিতরের দরজা যদি, ভিতরে যদি কোনো সমস্যা হয় এটা আমরা দেখবো, আমরা ভিতরের দরজা ছিটকারি এটা আমরা এদিক দিয়ে সেফে থাকেন, এদিক দিয়ে না, মানে এদিক দিয়ে তো আমার সেফ, এই যে খোলা না
কোনো সমস্যা হলে এটা আমরা বুঝবো। বাহিরে একটু সেফটি করে রাখি।
হ্যাঁ, হ্যাঁ।
সব কিছু লাগানো, মানে ভিতরে তো যদি না নেয় তাহলে আমার ব্যাগটা এখান থেকে কই কেমনে গেল? তো তারা আমার কি সেফটি দিছে?
বুঝছি। এটা কোন হসপিটাল?
এটা ওই খিদমা হসপিটাল, গৌরীপুর খিদমা হসপিটাল।
ঘটনা হয়েছে আপনার গত বৃহস্পতিবার আপনার এই যে আমার বড় ভাইয়ের ওয়াইফে এই যে খিদমা হসপিটালে ভর্তি করেছি গৌরীপুর। তো এই ওনারে সিজার করেছে, সাথে সাথেই সিজার করানোর পরেও আমাদেরকে একটা কেবিন দিছে, আপনার কেবিনের ভিতরের লক নাই। তো আমরা এটা সাথে সাথে ম্যানেজারকে জানাইছি, উনি বলছে যে কোনো সমস্যা নেই, আপনারা নির্ভয়ে থাকতে পারেন। তো সেই ক্ষেত্রে আমার মামানিরে আর আমার বড় ভাইয়ের শাশুড়িরে এখানে দিয়ে গেছি। দিয়ে যাওয়ার পরে আপনার মনে করেন যে তারা যতটুকু পারছে করছে, করার পরে গতকাল রাত্রে আমি আমার আব্বুরিনি হসপিটালে গেছি, রাত্রে আর আসতে পারি নাই। আজকে সকালে ফোন দিছে, ওনাদের সব চুরি হয়ে গেছে, কান্নাকাটি শুরু করছে। পরে আরসি হসপিটালে আইসা দেখি আপনার ভিতরে দুইটা ফোন নিয়ে গেছে, আর হচ্ছে আমার মামানির একটা ব্যাগ নিয়ে গেছে, ওইখানে 17,000 সামথিং টাকা ছিল।
এটা আমরা তাদেরকে জানানোর পরে তারা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে। রুগীদেরকে কোনো সম্মান বা কোনো ইজ্জত এটা তাদের কাছে আমরা পাই নাই, কোনো রেসপেক্ট পাই নাই। এখন পর্যন্ত আমাদের রুগীকে কোনো ড্রেসিং করায় নাই, তারা টাকার জন্য আটকায় রাখছে, অথচ আমরা এসে বাইরে, আমাদের টাকা পয়সা চুরি হয়ে গেছে সেই জন্য। কিন্তু তারা যে আমাদেরকে সহানুভূতি দেখাইবো ওইরকম কিছু তাদের কাছে কোনো মন মানসিকতাই নেই। তারা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে তাদের হসপিটাল এটা একটা ভালো একটা তাদেরকে পাইলিং দেওয়া হোক, যাতে তারা নেক্সট টাইম এরকম ভুল না হয়। যদি গতকাল রাত্রে ফোন না নিয়ে আমার বাতিজিরে নিয়ে যেত, তাহলে এটার দায়ভার কে নিত? তাদের হসপিটালে কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো ভালো রেসপন্সিবল নাই, তাহলে এটার দায়ভার কে নিবে? আমরা এখন এটার একটা সুষ্ঠু সমাধান চাই, যাতে তাদের হসপিটালটা ভালোভাবে একটা ইয়ে দেওয়া হয় ম্যানেজারকে, যাতে নেক্সট টাইম এরকম কোনো সমস্যা না হয়। আমাদের যা গেছে গেছেই, কিন্তু নেক্সট টাইম অন্য রুগীদের যাতে এরকম হয়রানি করা না হয়, কারোর যেমন কোনো প্রবলেম না হয়। তাহলে আগে অনেক অভিযোগ আছে, এই যে রিসেন্টলি গত কয়েকদিন আগে ওনাদের হসপিটাল 7 দিনের জন্য বন্ধ করা দিয়েছিল। এখন আবার ওনার একটা যে মালিক ওনার বড় ভাই ছিল, এই বড় ভাইও আপনার খুব বাজে বিহেভ করছে, বিহেভ করে এখন পর্যন্ত এখন আসে নাই। গতকাল রাত্রে পেশেন্টের সাথে অনেক খারাপ ব্যবহার করে গেছে, ওনার আম্মা হসপিটালে ছিল না, খারাপ ব্যবহার করা যাওয়ার পরে সকালে এসে আবার খারাপ ব্যবহার করছে, করার পরে এই পর্যন্ত আর আসে নাই। আমরা পুলিশ নিয়ে যাওয়ার পরেও উনি আর ভয়ে আসে নাই এখন হসপিটাল।